ঠোঁট ছুঁয়ে যায় মেঘ, মেঘের মতন কেউ।
না তো, না তো,
হাত ছুঁয়ে যায় ফুল,
না তো অন্য কোনো কেউ।
চোখের ভেতর গড়িয়ে বেড়ায় নদী, নদীর ওপার কাশ ফুলেদের ঝাঁক। বুকের ভিতর উদাস বিকেলবেলা পাল তুলে যায় হারিয়ে যাওয়া নাও। মন ছুঁয়ে যায় পাখি, পাখির মতন ঘুড়ি, গহীন বনের লতা,
না তো, না তো, না তো অন্য কোনো কেউ।
পরাণ আমার খাপছাড়া খাপছাড়া, মাথার ভেতর আজব খেয়াল দোলে। সেই কবেকার সবুজ সবুজ পথ আবার আমার জড়িয়ে ধরে পা। চোখ ছুঁয়ে যায় ধুলো, শিশির শিশির ঘাস, বুক ছুঁয়ে যায় মাটি,
না তো, না তো, না তো অন্য কোনো কেউ, অন্য কোনো কেউ। আজ সারাদিন অন্য আকাশ, রোদ মাখা মেঘ, উদাস বাতাস, বাজল কোথাও চিরল পাতার বীণ। আজকে তোমার শুভ জন্মদিন। আজকে নদীর উজান স্রোতে, হলকা হাওয়ার উস্কানিতে, রঙিন পাতার নতুন ঝোপে মন যে উদাসহীন। আজকে তোমার শুভ জন্মদিন। আজকে সময় মন হারাবার, মন হারানোর কই পারাবার, সব ছাপিয়ে কষ্ট খাঁচার, সব ব্যথা আজ লীন। আজকে তোমার শুভ জন্মদিন। ভালোবাসি বলে,
ভালোবাসি বলে
সাদা কাগজ হয়েছি কতবার,
সাদা কাগজ হয়েছি কতবার,
ধপধপে সাদা সে কাগজ,
ধবধবে সাদা সে কাগজ,
যার যা ইচ্ছে
যার যা ইচ্ছে
সে তাই লিখে গেছে,
সে তাই লিখে গেছে,
তাই লিখে গেছে।
আকাশ কেমন,
হৃদয় যেমন,
হৃদয় সে কি নদী, জোয়ার ভাটায় বইছে নিরবধি।
সুখটা কিসে,
দুঃখ মিশে, সুখও তেমন।
জীবন যেমন, মন কি পাখি খুঁজেই বেড়ায়,
মন জোনাকি পাইসে তা কি,
কেন যে ডাকো, না করো না, আসছি আসি,
একটু থাকো, হাত ধরো না, ভালোবাসি
সত্যি বাসো,
তবেই আসো।
হৃদয় খোলে
ভালোবাসো।
ভালোবাসো। ঘাসগুলো ছায়া দেবে এই ভেবে বৃক্ষ ফেললে কেটে, আর তাই বাজল সানাই সাহেব বাড়ির গেটে। ঘাসগুলো ছায়া দেবে এই ভেবে বৃক্ষ ফেললে কেটে, আর তাই বাজল সানাই সাহেব বাড়ির গেটে। এই যে তোকে ছুঁয়েই রয়েছি আট প্রহরের দুঃখ ভুলে, নকশি কাঁথার সুতোর মতো তোর সঙ্গে হাজার বুনন।
তাও মনে হয় তুই বুঝি আর কারো।
তুই বুঝি মেঘ আকাশ পারের অচিনপুরের অচিন মানুষ, হঠাৎ আমার স্বপ্নে দেখা নরম নরম পুতুল পুতুল। তোর দুটো হাত আমার হাতের, তোর দুটো চোখ আমার চোখের, তোর বুকে আজ রোদ মাখালাম।
তাও মনে হয় তুই বুঝি আর কারো।
তুই বুঝি ফুল অন্য টবে জন্ম নিয়ে ভাগ্য দোষে, এখন আমার ফুলদানিতে তুই বুঝি আর কারো। তুই বুঝি জল নদীর মতন, আবার সাগর দিঘির কাজল, এই পেয়েছি আবার দূরে, আবার আমার বুকের ভেতর। তোর অবয়ব আমার মতন, তোর গানে পায় আমার গহন।
তাও মনে হয় তুই বুঝি আর কারো।
তাও মনে হয় তুই বুঝি আর কারো, তুই বুঝি আর কারো। অভিমান বাড়ে, কেঁপে ওঠে ঠোঁট, তবু ভালোবাসি। কত অভিযোগ বাড়ে বুকে ক্ষোভ, বেড়ে যায় ক্ষত, প্রতিদিন বাড়ে ব্যথা কত শত।
তবু ভালোবাসি, ভালোবাসি তবু কেন ভালোবাসি বোঝে না পরাণ।
দূরে দূরে থাকি তবু সে কি দূর, সরে সরে যায় তবু কাছে পাই, তবু ভালোবাসি বড় ভালোবাসি। বিরহের দান বাড়ে পিছু টান, হাত ছেড়ে দিই ছুড়ে দিই সব।
তবু ফিরে আসি, বড় ভালোবাসি।
যেতে যেতে পথ পিছনে তাকায়, কেউ যেন ডাকে, শুধু চেয়ে থাকে জলে ভরা চোখ, সে আমার হোক।
সেই জলে ভাসি, তবু ভালোবাসি, বড় ভালোবাসি।
আগুন লাগলে শুধু আমাদেরই কেন ঘর পড়ে? কিছু করতে পারিস গোপাল? প্রতিবার বন্যা এসে কেড়ে নিয়ে যায় সব। মরার খরায় পুড়ে পুড়ে আমাদের বেবাক ফসল মরে পড়ে থাকে। আমার উনি তো বোঝে না সাজে না, শুধু উপরওয়ালাকে গালি দেয়। আমি কত মানা করি, সে কথা শোনে না। তুই কতি পারিস গোপাল, শুধু আমাদের সাথে তার কিসের হিংসে? আচ্ছা, ওদের কিছু হয় না? যারা গম খায়, টিন খায়, মাটি খায়, সব কিছু খেয়ে খেয়ে শুয়ে শুয়ে বগল বাজায়। আমাদের ছেলে মেয়ের শুধু খিদে, শুধু খাতে চায়। ওরা যখন গলা জড়িয়ে কয়, বাজান গো বড় খিদে, আর যে পারিনি গো বাজান, জলে গো বাজান, জ্বলে জ্বলে যায়, তখন আমিও চেয়ে চেয়ে উঠি, আকাশের দিকে তাইকে কই, ও হে, তুমি কি দেখো না, নাকি চোখ নেই, নাকি আমাদের ভাল লাগে না? নদী ভাঙে, ভেঙে ভেঙে পড়ে সব, ঘর বাড়ি ভিটে মাটি, গরুর গোয়াল, ছেলে মেয়ে আবার ঘুমিয়ে পড়ে, স্বপ্ন দেখে, বুকটা ভরে যায়, বুকটা ভরে যায়। সুখে থেকো প্রিয় দুঃখ আমার, সুখে থেকো অসুখ। এইভাবে খরায় পুড়িয়ে বানের জলে ভাসিয়ে আমার বসন্ত। সুখে থেকো নারী, তোমাদের কাছে আমার আর কোনো চাওয়া নেই। পুরনো সকাল, পুরনো বিকেল, আর বাজিও না হারানো এক তারা। ভালোবাসি বলে আমি সাদা কাগজ হয়েছি কতবার, ধবধবে সাদা সে কাগজ, যার যা ইচ্ছে সে তাই লিখে গেছে, তাই লিখে গেছে।
কথা ছিল, আবার ছিল না কথা, এ এক অলিখিত দলিল। পাবার অথবা হারাবার দোদুল্য সময় টানা পড়েনির। চুক্তি করিনি বলে কি হারিয়েই যাবে তুত সাদা কবুতর? যারা ভুলে যায় তারা ভুলে যাক, যারা মনে রাখে তারাই মনে রাখুক। জানালার কপাট সরিয়ে যে সকাল আমি এঁকেছিলাম দু চোখে, যে ভোরের জন্যে আমার প্রথম মুষ্টিবদ্ধ হাত গর্জেছিল আলোর মিছিলে, তা যদি অযথা অকারণ হয় তবে হোক, তবু আমার চলার পথে কোনো দাড়ি কমা নেই। যারা দূরে যায় তারা দূরে যাক, যারা কাছে থাকে তারাই কাছে থাকুক। ঝরা পাতা, তুই আমার বন্ধু হ, উড়িয়ে নিয়ে যা এ তেপান্তর পেরিয়ে অন্য কোনো জনপদে। আমিও তোর মতন কোনো এক তমালের ডাল থেকে ঝরে পড়েছি টুপ করে। এখন আমি তোরই মতন যে কারো পদপিষ্ট হবার জন্যে প্রস্তুত। রাজায় রাজায় হয় বন্ধুত্ব, এবার আমি নিশ্চয় তোর সমান সমান বন্ধু। এখন আমি তোরই মতন শুকনো বুকে বাতাসের দোলে এ বনে সে বনে, এবার আমায় সঙ্গে নিবি হাত রেখে এই হাতে। ঝরা পাতা, তুই আমার বন্ধু হ, এবার আর নেই কোনো বন্ধন। আয় ঘড়ির মতন উদাস বাতাসে আমরাও বকপক্ষী হয়ে হাওয়ায় হাওয়ায় এ বিষবৃক্ষ ছেড়ে মরুভূমি ঢের ভালো, ঢের ভালো। কাজলা দিতেও আসতে পারে আবার, ডালিম কুমার আসবে ঘোড়ায় চড়ে, রাজকুমারীর ভাঙবে আবার ঘুম, আমার কুসুম আসবে না আর ফিরে।
ফিরতে পারে পাথর যুগের দিন, মুঘল আমল পাল বংশের ধারা, ফিরতে পারে নবাব সিরাজ হঠাৎ, ফিরবে না সেই কুসুম কুসুম মেয়ে, আমার কুসুম আসবে না আর ফিরে। রাম হও আর রাবণই হও, সীতা কারো নয়। যে নদী সুন্দর যত, পাড় ভাঙে সে ততটাই। চাঁদ হও আর শুকতারা হও, দিনের আলোয় কেউ কারো নও, কেউ কারো নও।
আগুন লাগলি শুধু আমাগেরই কেন ঘর পড়ে? কিছু কতি পারিস গোপাল? প্রতিবার বন্যা এসে কেড়ে নিয়ে যায় সব। মরার খরায় পুড়ে পুড়ে আমাগের বেবাক ফসল মরে পড়ে থাকে। আমার উনি তো বোঝে না সোঝে না, শুধু উপরওয়ালাকে গালি দেয়। আমি কত মানা করি, সে কথা শোনে না। তুই ক্ষতি পারিস গোপাল? শুধু আমাগের সাথে তার কিসের হিংসে? আচ্ছা, ওগের হয় না কিছু? যারা গম খায়, টিন খায়, মাটি খায়, সব কিছু খেয়ে খেয়ে শুয়ে শুয়ে বগল বাজায়। আমাগের ছেলে মেয়ে শুধু খাতি চাই, খুব খিদে। ওরা যখন গলা জড়িয়ে কয়, বাজান গো বড় খিদে, আর যে পারিনে গো বাজান, জলে গো বাজান, জ্বলে জ্বলে যায়, তখন আমিও যে চেইচে উঠি, আকাশের দিকে তাইকে কই, ওহে তুমি কি দেখো না? তোমার কি চোখ নেই নাকি আমাদের ভাল লাগে না? নদী ভাঙে, ভেঙে ভেঙে পড়ে সব, ঘর বাড়ি ভিটে মাটি গরুর গোয়াল, ছেলে মেয়ে আবার ঘুইমে পড়ে, স্বপ্ন দেখে, বুকটা ভরে যায়, বুকটা ভরে যায়।